নমস্কার বন্ধুরা, আজ তো চৈত্র সংক্রান্তি, পাচন হয়ে গেছে, এবার ভগবানের ভোগ দিতে নিয়ে যাচ্ছি। আর রান্নাটা কীভাবে হয়েছে সেটা দেখবেন না বন্ধুরা। সকাল সকাল ফুল তুলতে চলে এলাম, ফুল টুল তুলে তারপরে রান্না করতে যাব আর কি। তো এই তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম। তো দেখুন না কি নেই সবজিতে, সব সবজি আছে। তো সবগুলো সবজি কেটে নিয়ে আসছি, নিয়ে এসে রান্না করব। প্রথমত আপনাদেরকে সবজিগুলো দেখাইলাম, এবার মশলাটা দেখে নেন। আমরা আবার তেল দিই না, ফোড়ন দিই না, কিছুই দিই না। আজকে তেল ছাড়া রান্না। আমার বন্ধুরা তো মনে মনে চিন্তা করতেছেন রান্নাটা কেমন হবে, ভগবানের রান্না করাবে। জয় ভগবানের জয়, জয় শিবশম্ভু। আচ্ছা, শিব ঠাকুরের নাম নিয়ে রান্নাটা ছড়াচ্ছি। আসুন এবার দেখুন, ধানকুনি পাতা থেকে শুরু করে কাঁঠাল, মানে কাঁচা কাঁঠাল আর কি, কোমর, পেঁপে, গাজর, কোনো মূলা, কোনো কিচ্ছু বাদ নাই, সব কিছু দিয়েছি। ওই যে বনাটগা, এটা এটা আমাদের নোয়াখালীর বাসা আর কি। আপনারা কী বলেন আপনারা বলবেন বন্ধুরা। সাজনা সবই আছে। তো কত কী দেখাবো। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। কী কী মশলা দিচ্ছি তা আপনারা দেখে নেন বন্ধুরা, আমি মুখে বল কিছুই বলবো না বন্ধুরা। মশলাগুলো দিয়ে তারপরে ওই যে সিমের বিচি, ভাজা সিমের বিচি, সিমের বিচিগুলো ভেজে একটু ভিজিয়ে রেখেছি, তারপর খোসাগুলো ছাড়িয়ে এখন দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কাও আছে। এবার একটু ঘি দিয়ে দিব। এটা কিন্তু ফোড়ন হবে না, কেউ কেউ ফোড়ন দেয়, আমরা কিন্তু ফোড়ন দিই না, আমরা ফোড়ন না দিয়ে রান্নাটা করি আর কি। এবার আপনারা তো চিনতে পড়ে গেলেন যে রান্নাটা কেমন হবে। ভগবানের রান্না খুব টেস্ট হয়। আপনি যেভাবে করেন না কেন ভগবানের জন্য করতেছেন, এটা টেস্ট হবে। বাইরের থেকে আওয়াজ আসতেছে বন্ধুরা, আমি কি করব বলুন? আমার ঘরে যে সময় আমি বয়স দিব সে ওই ওই সময়ে কিন্তু ওই যে আওয়াজটা আসে, তো কিছু করার নাই বন্ধুরা। আর দাদুভাই ছোটো আছে, দাদুভাই তো একটু বিরক্ত করে। এই তো সবগুলো সবজি একসাথে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু আলাদা আলাদা কিছুই দিই না বন্ধুরা, একসাথে দিয়ে বসিয়ে দিব। একটু জল দিব আর কি, উপরে একটু জল দিয়ে তারপরে একবারে বসে মাখানো তো হয়ে গেছে। এবার ওই যে নুন হলুদ এগুলো থেকে মাখানোর পরে একটু জলটা বের হয়, আমি বুঝাতে পারতেছি কিনা জানি না, মুখে একটু কথাটা বেজে যাচ্ছে আর কি। তো আপনারা বুঝে নেবেন বন্ধুরা, অনেক সময় অনেক কথা বলতে পারি না, কাজের ঝামেলা থাকলে না মুখে একটু কথাটা জড়াই আসে, বুঝছেন? অনেকগুলো কাজ করে আসলে যেরকম হয় আর কি। আমি যে শুধু কাজ করতেছি তা না, আমাদের পয়লা বৈশাখে অনেক কাজ পড়ে, তাই মামনিও একসাথে কাজ করতেছে বন্ধুরা। তো আমাকে হয়তো আপনারা দেখতেছেন, মামনিকে দেখতেছেন না। এই তো লুচির ডোটা করে নিব।
প্রথমে একটু গরম জল দিয়ে ময়দার ভিতরে ওই ইয়ে করে নিলাম আর কি। আপনারা তো গরম জল দেন না, আমি ময়নটা দিই না। ময়ন না দিয়ে ওই গরম জল করে একটু দিয়ে দিলে ময়ন দেওয়ার দরকার পড়ে না, লুচিগুলো বেশ নরম হয়, খেতে বেশ মজা হয়। এর ফাঁকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো বন্ধুরা, ডোটা হয়ে গেছে। দাদুভাই কই গেলি রে ভাই? ও ভাই, দেখে যা রান্নাটা, দেখে যা। দেখেন দাদুভাইটা সামনে এখন বসে আছে, এখন আর আসতেছে না। কতক্ষণ পরে হয়তো আসবে, বলবে যে নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে আবার পালাবে। এরকম করে আমাদের দিন চলে যায় আর কি, আনন্দে যায়। এই তো রান্নাটা হয়ে গেছে। এবার একটু ঘি ছড়িয়ে দিয়ে আর একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে নামিয়ে নেব। অনেক কিছু তো আপনাদেরকে দেখাই না আর কি, তো এই মশলা দেওয়াটা কিন্তু আমি ঠিকঠাক দেখাই, রান্নার যে যেটা দরকার সেটা পুরোপুরি দেখাই বন্ধুরা। এই তো ভোগের থালাটা বাড়া হয়ে গেছে, এবার ভগবানের জন্য নিয়ে যাচ্ছি বন্ধুরা। আর দুইটা থালা বেড়ে নিলাম। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন বন্ধুরা। পয়লা বৈশাখটা।